আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে আসলাম বাটার বান। বাটার দিয়ে ক্রিম বানিয়ে ফ্রস্টিং করে আমি কি বানটার মধ্যে দিলাম মাঝখান দিয়ে, সেই জন্যই এটাকে বাটার বান বলা হয়। বাটার বান দিয়ে বাটার বান কিন্তু খেতে অনেক সুস্বাদু, অনেক মজা। সন্ধ্যার নাস্তা হিসাবে অনেক মজাদার একটা নাস্তা। যেহেতু সবসময় ঝাল দিয়ে করা হয়, ঝাল খেতে খেতে মাঝে মাঝে মনে হয় বা ক্রিম দিয়ে এভাবে বাটার বান বানিয়ে বাচ্চাদেরকে দেই, আমার হাজব্যান্ডকে দেই, আমি খাই, সেই জন্যই এইটা আমি দিয়ে করেছি। আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1 চা চামচ এখানে চিনি দিয়েছি 2 টেবিল চামচ, আর ইস্ট দিয়েছি 1.5 টেবিল চামচ, হাফ চা চামচ লবণ দিয়েছি, তারপর চিনি দিয়েছি, পাউডার দুধ দিয়েছি 2 টেবিল চামচ, তারপরে এখানে ডিমের সাদা অংশটা দিয়েছি, তারপর কুসুম গরম পানি দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। ভালো করে মেখে একদম সুন্দর করে একটা ডো তৈরি করে একটু তেল ব্রাশ করে তারপর আমি এখানে ঢেকে রাখবো, গরম জায়গায় রাখবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এটা একদম খুব সুন্দরভাবে ফুলে ফেপে একদম নরম সফট একটা ডো তৈরি হয়ে গেল। এখন আমি বানানো ট্রাই করব এবং শেপ মতো ক্যামেরাটা ভালো করে হয়তো দেখা যাচ্ছিল না, কিন্তু আমি চেষ্টা করেছি দেখানোর জন্য, কিন্তু এখানে এখন হয়তো ঠিকঠাক মতোই দিয়েছি ক্যামেরাটা। তারপর এখানে একটা বেকিং ট্রেতে আমি লেখালেখির কাগজ দিয়ে তেল ব্রাশ করে সুন্দর করে আমি যেভাবে ডোটা যেই ছোট ছোট আকারে দিয়েছিলাম ওই ডোটা একদম পারফেক্ট সাইজ ছিল, কিন্তু আমি কি করলাম আরেকটা থেকে নিয়ে আমি আর একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে বেশি মোটা হয়ে গেছে। আর যদি যেই ডোগুলি আমি 4টা ডো এখানে 5টা ডো করে নিয়ে রেখেছিলাম, ওই ডোটা দিয়ে যতটুকু চিকন করে বানানো দরকার ছিল ওই চিকনটা যদি করতাম তাহলে চিকনভাবে যদি করা হতো তাহলে রেস্টুরেন্টের মতোই হতো। আর আমি যে একটু ময়দাটা বেশি নিয়ে নিয়েছি সেই জন্য কিন্তু একটু মোটা মোটা হয়ে গেছে, দেখতে শেপটা একটু কেমন হয়ে গেছে, আমার নিজের কাছেই ভালো লাগছিল না। তারপরও ভাবলাম আপনাদের সামনে আমি এত কষ্ট করে তুলে নিলাম, বানিয়ে নিলাম, সেজন্য আমি এখানে ক্রিমটাও করে নিলাম। ক্রিমটা বলতে বাটার, এখানে 1 কাপ বাটার নিয়েছি, তারপর 1.5 কাপ আইসিং সুগার দিয়ে বিট করে নিয়েছি। নেওয়ার পর বাটার ক্রিম হয়ে গেছে। এখন আমি ওভেন থেকে বের করে সুন্দর করে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপর আমি এখন বেকিং ট্রে থেকে কাগজটা সরিয়ে সুন্দর করে আমি নামিয়ে নিলাম, যাতে কাগজটা থাকলে উঠাতে একটু সমস্যা হয়, কিন্তু নিচে উপরে সম্পূর্ণ ভালোভাবে হয়ে গেছে। একটা ছোট নাইফ দিয়ে আমি ট্রাই করেছিলাম, কিন্তু মনে হচ্ছিল পারবো, কিন্তু পরে আবার বড় নাইফ এনে আবার আরেক বড় নাইফ দিয়ে কেটেছি। ছোট নাইফ দিয়ে হচ্ছিল না, ছোট না একটু পাশে একটু বেশি মোটা ছিল, সেজন্য ছোট নাইফটা দিয়ে করতে একটু কষ্ট হচ্ছিল। সেজন্য আমি কেক কাটার নাইফ দিয়ে আমি সুন্দরভাবে সবগুলি করে নিয়েছি। আর এত সফট, এত তুলতুলা হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। আর সেজন্য ক্রিমটা লাগিয়ে আমি এখানে সব যে 6টা বানিয়েছি, বেশি বানাইনি। প্রতিদিন সন্ধ্যায় যদি এরকমভাবে ঝাল বা মিষ্টি জাতীয় বন, বাটার বান, বাটার বন, তারপরে বিভিন্ন চিকেন বান, চিকেন বন, এগুলি বানাতে আমি পছন্দ করি। আমার বাচ্চারাও এগুলি পছন্দ করে খায়, বেকারি আইটেমের মতন লাগে ওদের কাছে। কিন্তু আমি মনে করি ওইগুলি কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়াটা সবচেয়ে বেটার। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানালে খুশি হব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, খারাপ লাগলেও কমেন্ট করবেন আর ভালো লাগলেও কমেন্ট করবেন। আর এতে করে দেখুন এত সুন্দর লাগছে ক্রিমটা দেওয়ার পর যে অনেক ভালো লাগছে, কিন্তু খেতেও কিন্তু সে অনেক মজা হয়েছে। আমি সবগুলি বানানোর পরে আমি নিজেই প্রথমেই আমি একটা খেয়ে নিয়েছি। তারপর বাচ্চারা যখন খাবে ওরা তখন ওদেরকে দিয়ে দিব, সেজন্য আমি রেখে দিয়েছি। আর আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।